আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম, বড় শাহিনের মানে বড় শাহিন ছাগলের বিক্রয় কেন্দ্রে। তো ইনি বড় শাহিন ছাগল সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে এবং প্রচুর পরিমাণ কালেকশন এবং সেল। প্রত্যেক সপ্তাহে কিছু নাহলে 50 থেকে 60 পিস ছাগল ইনি সেল করে থাকে অনলাইনে, অফলাইনে তো আছে। তো এর কাছে ছাগল মানে অল টাইম 100 প্লাস মজুদ থাকে, মানে অল টাইম 100 প্লাস মা ছাগল মজুদ থাকে। তো আপনারা নির্দ্বিধায় নির্দ্বন্দ্বে যদি বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা শাহিনের কাছে অর্ডার করতে পারেন। প্রত্যেকটা ভিডিওতে শাহিনের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, আপনারা ওনার সাথে কথাবার্তা বলে নেবেন এইভাবে যে আমার এই ছাগলটা প্রয়োজন, এই ছাগল প্রয়োজন, এই বয়সের প্রয়োজন, এই জাত প্রয়োজন। তো তা শিরোহী, হরিয়ানা, বিটল, যমুনাপাড়ি না গুজরি না কি নেবেন সেটা ওনার সাথে আপনারা ফোনে আলাপ আলোচনা করে নেবেন যে আমার এই ছাগলটা লাগবে এরকম বয়সের কিংবা প্রেগনেন্ট, এটা আপনারা আলাপ আলোচনা করে নেবেন শাহিনের সাথে, যাতে করে আপনারা কোনো রকমের দ্বিধাদ্বন্দ্বে না পড়েন। ও আপনাকে দেখাবে ভিডিও ফোনে কিংবা ভিডিওতে দেখবেন, কিংবা যারা অনলাইনে ছাগল এবার কিনতে চাচ্ছেন না তারা ডাইরেক্টলি এই অ্যাড্রেসে চলে আসবেন। আপনারা বাংলাদেশে যেখান থেকে আসেন, এনার অ্যাড্রেসটা হচ্ছে, আবারও বলে দিচ্ছি, নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রাম, বড় শাহিন। এ হচ্ছে বড় শাহিন। তো এনার নাম্বারটা দেয়া থাকবে আর অ্যাড্রেসটা দেয়া থাকলো। আপনারা যদি অনলাইনে ছাগল না কিনেন তাহলে অফলাইনে এসে ডাইরেক্টলি দেখে শুনে ছাগল কিনতে পারবেন, কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। আপনি ডাইরেক্টলি আসবেন, ইনি ব্যক্তি হিসেবে অনেক ভালো, কোনো সমস্যা নেই। আপনারা আসবেন, ছাগল কিনবেন, পাঠানোর দায়িত্ব এর, কোনো সমস্যা নেই। আপনি এখানে পৌঁছা পর্যন্ত দায়িত্ব আপনার, তারপরে পাঠানোর দায়িত্ব কিন্তু এর, কোনো সমস্যা নেই। এনার সাথে সংযোগে নাটোর কাউন্টার থেকে মানে বাস সংযোগ, এনার বাস সংযোগটা খুব ভালো। সারা বাংলাদেশে আপনার কোথায় পাঠানো যাবে, কীভাবে পাঠানো যাবে এই বিষয়ে মানে মানে খুব ভালো জ্ঞান আছে, কোনো সমস্যা নেই। সবার সাথে লিঙ্ক আছে, কোনো প্রবলেম নাই। আপনারা যেখান থেকে আসেন, যদি মনে করেন আমরা ডাইরেক্টলি আসবো, এখানে এসে ছাগল কিনবো, তাহলে আপনারা ডাইরেক্টলি শাহিনের অ্যাড্রেস অনুযায়ী এসে ছাগল কিনবেন। আপনার পাঠানোর দায়িত্ব শাহিনের, আপনার মানে নিয়ে যা নিয়ে কোনো চিন্তা নেই। তো আপনারা যদিও অনলাইনে অর্ডার করেন করবেন, না হলে আপনারা ডাইরেক্টলি আসবেন, এসে ছাগল নিজ চোখে দেখে মনে করেন ছাগল কিনে নিয়ে চলে যাবেন, কোনো প্রবলেম নেই। তো আমি ভিডিওটা লং করলাম না, ভিডিওটা আমি আজকে এই পর্যন্তই রাখলাম। তো বিভিন্ন মানে অনেক ছাগল থাকে এর কাছে, প্রচুর পরিমাণ ছাগল থাকে, এই যে প্রচুর পরিমাণ ছাগল থাকে। আমি সেটা চিত্রটা দেখা দিলাম, এই যে প্রচুর পরিমাণ ছাগল, এই যে। আসসালামু আলাইকুম।